আমরা তিনটে হাঁস মনসা পূজায় বলি দিয়েছি, আর সেই হাঁসগুলাই এখন পরিষ্কার করা চলছে। পরিষ্কার করার পর মাংসটা কাটাকাটি করে, হাঁসলা কাটাকাটি করে আর কি রান্না শুরু করব। দেখুন, খুব সুন্দরভাবে পরিষ্কার চলছে এখানে আমাদের। পুরুলিয়ার মনসা পূজা মানেই হচ্ছে হাঁসের মাংস। আর এই দেখুন, তিনটে হাঁসের মাংস, পুরো একদম 3.5 কেজি আছে তিনটাতে। প্রথমে আমরা তেল দিয়ে দিলাম তিনটাতে। তিনটে হাঁসের মাংসতে মোটামুটি 3 কেজি, 3.5 কেজি মাংস হবে। 300, 350 তেল দিয়ে দিলাম, ঠিক আছে। তেল গরম হয়ে গেছে, এবার আমরা তেজপাতা দিব। তেজপাতা, চার পাঁচটা তেজপাতা, ঠিক আছে, তেজপাতা পড়ে গেছে। কাটা পেঁয়াজ আছে প্রায় 500 গ্রামের মতন, 500-600 হবে, 600 পেঁয়াজ। ঘরোয়া রান্না পুরা, বেশি পেঁয়াজ বিয়াজ মশলা টশলা দিব নাই। 3 কেজি, 3.5 কেজি মাংস আছে, সেটাতে প্রায় ওই 600-র মতো পেঁয়াজ দিলাম। এই রসুন আদা দিয়ে দিচ্ছি, একসাথেই মিক্স করা আছে রসুন আদা। মশলা দিয়ে দিয়ে হয়ে গেল এটা জিরা, ধনিয়া, গোলকি, যত মিক্স মশলা। ভালোভাবে এবারে গ্রেভিটা তৈরি করি মশলার। এখানে হলুদ দিচ্ছি আমরা 4 চামচ পুরো ভর্তি ভর্তি। মশলা কষা প্রায় রেডি হয়ে গেছে। দেখুন, তেল ছাড়ছে মশলার থেকে, উপরে তেল দেখা যাচ্ছে। তাহলে ইয়ার পর মাংসটা ঢালে দিই। ডেকে ঢুকিয়ে যাচ্ছে। এই দেখুন, পুরা 3.5 কেজি পাক্কা তিনটে হাঁসের মাংসতে। এবার লাড়াচাড়াটা করে দিতে হবে ভালোভাবে মশলার সাথে মিক্স করে। এটাই তো মজা পুরুলিয়ার মনসা পূজায়, চারিদিকে শুধু হাঁসের মাংস প্রতি ঘরে ঘরে। ইয়ার পর নুনটা পরিমাণ মতো দিয়ে দিব। নুনটা দিয়ে আরেকবার নাড়াচাড়া করে দিতে হবে ভালোভাবে।
মাংসটা পুরা ভাজা হয়ে গেছে, এবারে ঝোলের জন্যে জল দিতে হবে। সিদ্ধও পুরা হয়ে গেছে মাংসটা, সেরকমভাবে ঢাকা দিয়ে সিদ্ধ করা হয়েছে আগেই। দেখুন, খুব সুন্দর ফুটছে। কাঠের আগুনে রান্নাটা একটা আলাদা মজাই লাগে, আর টেস্টও ভালো হয় কাঠের চুলাতে। যাক, হাঁসের মাংসের ঝোল, হালকা হালকা ঝোল রেডি হয়ে গেছে, পুরা ফুটছে এখন মাংসের ঝোল। হাঁস মাংসের ঝোল একটু বেশি পাতলা করা চলে নাই, তাই হালকাই জল দিয়েছি, বেশি দেওয়া হয় নাই। পুরো পুরো ঝোলটা আছে, সেরকমভাবে মশলা পেঁয়াজটা ছিল, তাই খুব সুন্দর ফুটছে কাঠের চুলাতে।